সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মহিলাদের মনোবল বাড়াতে Murshidabad এর উইনার্স টিম পথ দেখাচ্ছে। Murshidabad পুলিশের উইনার্স টিম জেলা জুড়ে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। Berhampore মহিলা থানার অধীনে পরিচালিত এই দলটি নিয়মিতভাবে এলাকার স্কুল, কলেজ এবং হোস্টেল পরিদর্শন করে। Berhampore মহিলা থানার কর্মকর্তাদের সাথে এই দলটি পিঙ্ক মোবাইল ভ্যান ব্যবহার করে এলাকায় টহল দেয়, যাতে অভাবী মহিলাদের তাৎক্ষণিক সহায়তা নিশ্চিত করা যায়। আর এর ফলে মহিলাদের নিরাপত্তা অনেকটাই সুনিশ্চিত হচ্ছে। প্রশাসনের তরফ থেকে এরকম নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ধন্যবাদ জানিয়েছেন অনেকেই।
ঘন্টাখানিক।
আর আমাদেরকে তো এই 5-10 মিনিট হচ্ছে ফোনটা করা।
না, ঘন্টাখানিক। গলির রাস্তা বলতে এই যে একটা রাস্তা, সোজা গেল একটা রাস্তা, এধার দিয়ে গেল একটা রাস্তা, পাড়া।
আপনাদের এটা কি বাগান পাড়া? ঢোকার একদম বাগান পাড়া, ভেতরে আর অন্য কোনো রাস্তা টাস্তা আর এখানে
না। ঘন্টাখানিক।
আর আমাদেরকে তো এই 5-10 মিনিট হচ্ছে ফোনটা করা।
না, ঘন্টাখানিক। গলির রাস্তা বলতে এই যে একটা রাস্তা, সোজা গেল একটা রাস্তা, এধার দিয়ে গেল একটা রাস্তা, পাড়া।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.